ভারতের নিরাপদতম শহর কলকাতায় স্বাগত। সংস্কৃতি, সঙ্গীত এবং শিল্পে সমৃদ্ধ কলকাতা এখন সামগ্রিক নিরাপত্তার ক্ষেত্রেও তৃতীয়বার ভারতের মধ্যে শীর্ষস্থানে রয়েছে। অপরাধের হার 16.3% হ্রাস পেয়েছে। প্রতি লাখে মাত্র 86.5টি অপরাধের ঘটনা নথিভুক্ত হয়েছে। অপরাধের হারের এই উল্লেখযোগ্য হ্রাস আসলে সামাজিক সুরক্ষা প্রদানে প্রশাসনের তৎপরতাকেই প্রমাণ করে। শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায় আইন শৃঙ্খলাকে বরাবরই অগ্রাধিকার দেন। একই সঙ্গে জনশক্তি এবং প্রযুক্তিগত উন্নয়নে বিশেষভাবে প্রাধান্য দিয়ে কলকাতাকে আজ নিরাপদতম করে তুলেছেন তিনি।
এই কলকাতা নবজাগরণ আন্দোলন, স্বাধীনতা আন্দোলন, সব আন্দোলনের জন্ম দিয়েছে। কলকাতা আজও সবচেয়ে সেফেস্ট সিটি আজকে সারা পৃথিবীতে এবং সারা ভারতবর্ষে।
নিরাপদ, সুরক্ষিত, নির্মল, এটাই সিটি অফ জয় কলকাতা। এখানে নিরাপত্তা কেবল মাপকাঠিই নয়, জীবনের সঙ্গীও বটে।